বিরতির পর স্বাগত। একদিকে Manipur অশান্ত, আর এই অশান্তের আবহেই এবার মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি হচ্ছেন ডি কৃষ্ণকুমার। প্রধান বিচারপতি ডি কৃষ্ণকুমারকে নিয়োগ করেছে এবার সুপ্রিম কোর্ট। মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় রীতিমতো উত্তাল Manipur. তবে সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু মণিপুরের উচ্চ আদালতের যে প্রধান বিচারপতি, ওনার নাম হয়েছে সিদ্ধার্থ মৃদুল, ওনার অবসরে যাওয়ার দিন এবং দুদিন আগেই মাত্র সুপ্রিম কোর্টের যে কলেজিয়াম, কলেজিয়াম মানে হচ্ছে একটা বিচারপতিদের দল যারা বিভিন্ন রাজ্যে প্রধান বিচারপতিদের বাছাই করে থাকেন, কলেজিয়াম ডি কৃষ্ণ কুমারের নাম প্রস্তাব করেছেন। উনি মাদ্রাজ হাইকোর্টের কর্মরত রয়েছেন এবং তাকে 48 ঘন্টার মধ্যেই কিন্তু মণিপুর হাইকোর্টে যোগ দেওয়ার কথা বলা হয়েছে। এখানে উল্লেখনীয় বিষয় হচ্ছে 48 ঘন্টার মধ্যে সাধারণত কলেজিয়াম কোনো উচ্চ আদালতের প্রধান বিচারপতি বা অন্যান্য বিচারপতির নাম ঘোষণার পর এত কম সময়ে এই প্রক্রিয়া শেষ হয় না। এটা একটা প্রশাসনিক প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়ায় 48 ঘন্টার বেশি সময় লাগে বলেই সাধারণত দেখা গেছে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে যোগ দিতে বলা হয়েছে। এবং এদিকে মণিপুরের যে বর্তমান পরিস্থিতি, সেনাবাহিনীর বিশেষ আইন, তাছাড়া আভ্যন্তরীণ একটা গৃহযুদ্ধ পরিস্থিতি, কখনো কোথাও কোথাও রাষ্ট্রপতি শাসনের দাবি উঠছে, তো সব মিলিয়ে কিন্তু এই বিষয়টাকে একটু আলাদাভাবে গুরুত্ব দেওয়া দেখা হচ্ছে। কারণ এখন যদি মণিপুরের এই বর্তমান পরিস্থিতিতে আদালতের কোনো হস্তক্ষেপ মানে করতে হয় বা কোনো স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি একটু অন্যরকম ভাবেই কিন্তু দেখা যাবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সম্রাট। অশান্তির আবহে মণিপুরের হাইকোর্টের প্রধান বিচারপতি হচ্ছেন ডি কৃষ্ণকুমার। কিভাবে সামলাবেন তিনি? এবং ইতিমধ্যেই কিন্তু বিচারপতির নিয়োগকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম যে সুপ্রিম কোর্টের রায় এবং সুপ্রিম কোর্টই কিন্তু এই বিচারপতিকে নিয়োগ করেছেন। একদিকে অশান্তির আবহ Manipur, অন্যদিকে হাইকোর্টের বিচারপতি নিয়োগ করা হয়েছে, হলেন বিচারপতি ডি কৃষ্ণকুমার নিয়োগ করেছে সুপ্রিম কোর্ট। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।